হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আপনারা কেমন আছেন? ভগবানের কৃপায় ভালো থাকুন। বন্ধুগণ, আজ জানা অজানার এই এপিসোডে একটি গোপাল ভাঁড়ের বুদ্ধির কাহিনী এনেছি, আপনাদের খুব ভালো লাগবে। তাহলে এবার শুরু করা যাক। বন্ধুগণ, আপনারা তো জানেন গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দরবারের একজন ভাঁড় ছিলেন। তার কাজ ছিল মানুষকে মনোরঞ্জন করা, অর্থাৎ হাসি খুশিতে রাখা। একদিন গোপালের জ্বর হওয়ায় সেদিন সে রাজসভায় যেতে পারেনি। মহারাজ সভাসদদের নিয়ে নানা রকম আলোচনা করতে লাগলো এবং গোপালের বিষয়েও খুব আলোচনা হলো। এবং হঠাৎ করে একদিন মহারাজ বললেন, আমার সভার মধ্যে এমন কি কেউ আছে যে গোপালের ঘর থেকে চুরি করে আনতে পারবে? তাতে সেটা ছোট জিনিস হোক বড় জিনিস হোক, সেটা কোনো ব্যাপার নয়। যদি কেউ পারে আমি তাকে বিশেষভাবে পুরস্কৃত করব। তোমরা কেউ রাজি থাকলে বলো। মহারাজের পুরস্কারের লোভেও কেউ রাজি হলো না, কারণ গোপালের ঘরে চুরি করতে গেলে তার সাজা অনেক বেশি। তার চোখে ধুলো দেয়া এত সহজ নয়। ধরা পড়লে নাকালের শেষ থাকবে না, নাকানি চোবানি তো খেতেই হবে, আর সে তার প্রতিশোধ একদিন না একদিন নেবেই নেবে, আর অশেষ দুর্গতির সীমা থাকবে না। এটা রাজ্যের সকলেই জানত। তাই গোপালের সাথে পাঙ্গা নেওয়ার কারো সাহস ছিল না। কিন্তু সেই সবের মাঝখানে ভূপাল নামে একটি লোক পুরস্কারের লোভে মহারাজকে সম্মতি জানালো যে মহারাজ, আমি গোপালের বাড়িতে চুরি করে আনব। তখন ভূপাল পুরস্কারের লোভে সেদিন মধ্যরাতে গোপালের বাড়িতে সিঁধ কেটে প্রবেশ করল। গোপাল আগের থেকেই রাজসভার কথা জানতে পেরে গিয়েছিল, তাই সে লোভী লোকটাকে জব্দ করার জন্য তৈরি হয়ে রইল। গোপালের ঘরের দেওয়ালে সিঁধ। গোপাল পূর্ব প্রস্তুতি মতো একটা মাটির কলসি, যেটা বিষ্ঠা অর্থাৎ আলকাতরায় ভরা, তার উপর গোটা কতেক টাকা রেখে দিয়েছিল এবং সেখানে নিজে একপাশে আত্মগোপন করে দাঁড়িয়ে রইল যে কখন চোর আসবে।
ভূপাল নামে যে চোরটি সিঁধ কেটে যখন ঘরের মধ্যে মাথা গলিয়ে ঢুকে দেখল যে সামনেই একটা টাকা ভর্তি কলসি বসানো আছে, সে আর বিলম্ব না করে তার মাথায় তুলে নিয়ে মনের আনন্দে রাজবাড়ির দিকে এগোতে লাগলো। এগোতে যেতেই গোপাল টের পেল, গোপালও তার পিছে পিছে যেতে লাগলো। তারপর যখন ভোরের দিকে হয়ে গেছে, তখন লোকটি কলসিটি নিয়ে রাজবাড়ির প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। তখন গোপাল পিছন থেকে একটি পাথর নিয়ে সেই মাটির কলসিটি ভেঙে দিল। আর কলসিটি ভেঙে যাওয়া মাত্রই কলসির মধ্যে যে বিষটা অর্থাৎ আলকাতরা ছিল, সেটি তার মাথা থেকে নিয়ে পুরো শরীরের মধ্যে মাখানো হয়ে গেল। এই রকম অবস্থায় একটু হাঙ্গামা হতেই চারিদিকে লোকজন একদম ভরে গেল। তারা দেখতে লাগলো তামাশা। এইসব শুনে মহারাজও তাড়াতাড়ি অন্দরমহল থেকে বেরিয়ে বাইরে এসে দেখে এ কি কাণ্ড। তখন মহারাজ গোপালকে জিজ্ঞাসা করলে গোপাল সমস্ত বৃত্তান্ত বিস্তারিতভাবে মহারাজকে বললেন। তখন মহারাজ খুব আনন্দ পেলেন এবং বলতে বাধ্য হলেন, গোপাল, তোমার বুদ্ধির কাছে জবাব নেই। কি শাস্তি দিলেন, অবাক অবাক আজব আজব শাস্তি দিলে তুমি এই চোরটিকে। সত্যি চোরের অজব সাজা হলো তোমার হাতে। তাহলে বন্ধুগণ, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের জানা অজানা সদস্য না হয়ে থাকেন, তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আজকের কাহানি এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।